পরিসংখ্যানের আজকের ক্লাস আমরা কমপ্লিট করব। যদি আমাদের এইরকম অবিন্যস্ত অনেকগুলি মান দেওয়া থাকে, ওগুলোর কীভাবে বিন্যস্ত আকারে একটা সারণীতে লেখা যায়, ওই প্রক্রিয়াটা আজকের ক্লাস আমরা বিস্তারিত শিখব। সারণী আসলে ঘটনাটা কি, আমরা অন্যান্য যেগুলি করছি যে বক্স আকারে দেওয়া থাকে, উপরে দেওয়া থাকে শ্রেণীব্যাপ্তি, নিচে দেওয়া থাকে গনসংখ্যা, বক্স আকারে যে থাকে, আমরা মূলত এই জিনিসটারে ওই আকারে সাজাইতে চাইতেছি, ঠিক আছে? তো এটারে বলা হয় একটা অবিন্যস্ত উপাত্ত। অবিন্যস্ত কারে বলে? যে আসলে কোনো নিয়ম অনুসারে আগায়নি, ছোট থেকে বড় আকারেও যায়নি, বড় থেকে ছোট আকারেও যায়নি, র্যান্ডম একটা মান, 61, তারপর 51, তারপর আবার 61, তারপর 58, কোনো মিল পাওয়া গেল না, বড় তারপরে ছোট, আবার বড় হইলো, আবার ছোট হয়ে গেল, কেমন জানি। তো এটার আমরা বলি অবিন্যস্ত। আর বিন্যস্ত কারে বলি? হয় ছোট থেকে বড় আকারে থাকবো অথবা বড় থেকে ছোট আকারে। আর আমরা এটার মূলত একটা সাজানো গোছানো প্রক্রিয়ায় ছোট থেকে বড় আকারে একটা বক্সে রেডি করতে চাইতেছি। এই জিনিসটাকে আমরা মূলত বলি কি? সারণী তৈরি। এটার কিভাবে থাকে তোমাদের বইলে দিতে পারে, গনসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, ক্রমযোজিত গনসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, এই কথাগুলি থাকতে পারে, ঠিক আছে? তো আমরা কাজ শুরু করি। আজকের এই ক্লাসটা দেখার পরে তুমি অবশ্যই এই টাইপের কোনো কিছুর সম্মুখীন হইলে এগুলোর মধ্যে তুমি কয় পাইতে পারো। যদি তুমি বক্সেরটা শুধু অ্যান্সার করো, এই টাইপেরগুলো অ্যান্সার করতে না চাও, কিন্তু তাও তোমার কয় এগুলোর দেখা পড়তেই পারে। তো নিয়মটা শিখে রাখো, কনফার্ম তোমার 2 নাম্বার হয়ে যাব। আর যদি তুমি পরিসংখ্যান থেকে দুইটা অ্যান্সার করতে চাও নতুন কারিকুলাম মতে, তাহলে এই জিনিসটা তোমার দরকার, খুবই দরকার। তো আমরা কাজ শুরু করি। এখান থেকে প্রথমে তোমার যে জিনিসটা করতে হইব, এই সবগুলি থেকে সবচেয়ে বড় মান এবং সবচেয়ে ছোট মান, এই দুটো জিনিস খুঁজে বের করতে হইব। পারবা? তো আমরা কাজ শুরু করি। কিভাবে বের করতে হইব, আমি কোন প্রক্রিয়া অ্যাপ্লাই করি বা কিভাবে আমি এটা হিসাব করি, ওইটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো প্রথমে লিখতেছি আমরা সর্বোচ্চ মান। সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান কি? সবচেয়ে বড়টা। আর একটা হচ্ছে সর্বনিম্ন মান। সর্বনিম্ন মান আমি কিভাবে করি তোমাদের দেখাই। সর্বোচ্চ মান 61, বড় মাথায় রাখলাম, 61 হইতেছে বড়। 61-র বড় কেউ যদি আসে তাহলে আমি 61-র মাথা থেকে সরাই দিব। কিভাবে প্রক্রিয়াটা বুঝাই? 61, 51, 61 থেকে বড় না বাদ, 61 সেম সেম, তাহলে 61, 58 ছোট বাদ, 53 বাদ, 48 বাদ, 52 বাদ, আমার মাথায় আছে 61, 73, হ্যাঁ এটা তো 61 থেকে বড়, তাহলে এবার 61-র চিন্তা মাথা থেকে গেল, এবার মাথায় রয়েছে কত? 73। এবার আমি খোঁজা শুরু করলাম, বড় না না না, মাথায় কিন্তু 73 আছে আমার, যে না আমি 73-এর বড় খুঁজতেছি, বড় না বড় না বড় না, না দেখতেছি না দেখতেছি না, না বড় কেউ নাই, তাহলে বড় কে? 53, তাহলে এখানে সরি 73, তাহলে তুমি এখানে কত লেখা দিবা? 73। বুঝছি তো ঘটনাটা? সিম্পল একটা প্রক্রিয়া, কিন্তু ভুল হওয়ার কোনো চান্স নাই। পরেরটা সবচেয়ে তুমি ছোট খুঁজতেছো, তাহলে ওই জিনিসটা এবার উল্টাভাবে খোঁজো, এবার তুমি সবচেয়ে ছোট ছোট খুঁজতেছো। তো 61 থেকে ছোট 51, এখন আমার মাথায় 51 সেট হলে 51 থেকে ছোট কেউ যদি আসে তার আমি কাউন্ট করব, বাকিগুলি না, বড় বাদ বাদ বাদ, হ্যাঁ নিতে হইব, সে আমার 51 থেকে ছোট। এবার মাথায় আমার সেট হইলো 48, নিতে আসি নিতে আসি 48 48 48, আগাইতেছি আগাইতেছি, 48 ছোট থাকলে আমি থামবো। যেমন এখানে কত বেশি? 45, হ্যাঁ 48 থেকে ছোট, থেমে গেলাম। এখন মাথায় কত চলতেছে আমার? 46, 46-এর ছোট যদি কেউ রে পাই ওইখানে আবার মাথা থেমে যাব।
46 না, বাদ বাদ বাদ, হ্যাঁ 45 ছোট পাইছি। আবার আগানো শুরু করো, নিলাম নিলাম নিলাম, তাহলে সবচেয়ে ছোট কত পাওয়া গেছে? 45। এই প্রক্রিয়ায় যদি তুমি খুঁজতে পারো তোমার আর ভুল হওয়ার কোনো চান্স নাই, মানে নাই। এমনি তো জিনিসটা খুব সিম্পল, সবচেয়ে বড়টা খোঁজো, সবচেয়ে ছোটটা খোঁজো। আমি শুধু একটা ধরন দেখাই দিলাম আমি কোনটা পার্সোনালি অ্যাপ্লাই করি। তো এখানে লেখা দাও সবচেয়ে ছোট কত জানছো তুমি? 45। এবার তুমি বের করবা পরিসর, নাম কি? পরিসর। আমি বিষয়টা এভাবে বোঝা দেওয়ার ট্রাই করবো, তোমরা যদি বক্সটা তৈরি করতে পারো, বক্স তৈরি করার পরে তুমি গণসংখ্যা তৈরি করতে পারো, গণসংখ্যা জানা থাকলে কেউ ক্রমযোজিতও বের করতে পারে। আবার যদি একটা বক্স রেডি থাকে ওটা থেকে যেমন গড় নির্ণয় করা যায়, মধ্যক নির্ণয় করা যায়। আর আমি গড় মধ্যক তোমাদের খুব ভালো মতো শিখেছি, প্রচুরকও শিখেছি। যদি এই ক্লাসগুলি মিস করে থাকো এই কর্নারে ক্লিক দিয়ে দেখে নাও যারা ইউটিউবে দেখতেছো, আর যারা অন্য কোনো মাধ্যমে দেখতেছো ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সটা চেক করো, আমি ওখানে লিঙ্ক দিয়ে দিয়েছি বা কীভাবে বিস্তারিত বলে দিয়েছি। আর যারা এখনও ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পুরা গণিত বইয়ের ইজিয়েস্ট সমাধান তুমি আমার এই ক্লাসে পেয়ে যাবা। তো চ্যানেলের নাম কি? Projonmo Care. তুমি ইউটিউবে সার্চ করো অবশ্যই পেয়ে যাবা। সাবস্ক্রাইব করে নাও আর অবশ্যই বেল আইকনটা অন করে দাও, তাইলে আমার কোনো ক্লাসে আর মিস করবা না। তো আমরা অঙ্কে ফিরি, আমরা কোন পর্যন্ত ছিলাম? সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান। তারপর আমরা কি বের করতেছি? পরিসর। কিভাবে বের করে? একটা সূত্র আছে, সূত্রটা কি লিখেই দিতেছি। এই সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান সাথে এক যোগ, ইংলিশে লিখছি তো এটারও ওয়ান না, এক না লেখা ওয়ান লেখা দিলাম, ব্যাস। এবার কাজটা শুরু করো। সর্বোচ্চ মান কত? 73, সর্বনিম্ন মান 45, তার সাথে হইতাছে প্লাসের 1, বিয়োগ করলে কত? 5 আছে 13 হইব, 8 হইলে হাতে রইল 1, এটা হয়ে গেল 5, 5 আছে 7 হইব, 2 হইলে সাথে আছে 1, কত পাওয়া গেল এখানটাতে? 29। তো আমরা পরিসর কত পাইছি? 29। এখানেও আমি তোমাদের অনেক কিছু বইলা দিব, আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এই টাইপের সৃজনশীলের জন্য। এখানে তুমি কত পাইছো? 29 না? প্রশ্নে যদি তোমার শ্রেণীব্যাপ্তি বইলা দেয়, যেমন বইলা দিল শ্রেণীব্যাপ্তি 5 ধরে, শ্রেণীব্যাপ্তি 7 ধরে, শ্রেণীব্যাপ্তি 10 ধরে, শ্রেণীব্যাপ্তি যত বলবো এই পরিসরে ঠিক তোমার অত ধারা ভাগ দিতে হইব। আর যদি কোনো অঙ্কে বইলা না দেয় তখন কি করবা? বইলা দিলে তো ইজি, যত বইলা দিছি তত ধারা ভাগ দিয়ে দিছি। 5 বলছে এটার 5 দ্বারা ভাগ করছি, 10 বলছে 10 দ্বারা ভাগ দিছি। আর যদি তোমার না বইলা দেয়, জাস্ট বইলা দিল এটা থেকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, তাইলে তুমি পরিসর কত নিবা? সরি পরিসর না, শ্রেণীব্যাপ্তি কত নিবা, এটা হচ্ছে তোমার উপরে। কিন্তু এখানে তুমি একটু টেকনিক অ্যাপ্লাই করবা, তাইলে তোমার যে বক্সটা রেডি করবে এটা একটা অনেকটা সুন্দর হইব। কি টেকনিক? যদি এই মানটা 50-এর উপরে চলে যায়, যদি পরিসরের মানটা কত চলে যায় 50-এর উপরে, তাহলে তুমি শ্রেণীব্যাপ্তি 10 ধরো, শ্রেণীব্যাপ্তি কত ধরো? 10। আর যদি এর নিচে থাকে তুমি শ্রেণীব্যাপ্তি 5 ধরো।
10 আর 5 আমি শুধু এই দুইটাতে থাকতে বলতেছি, কারণ তোমার অঙ্কের হিসাবগুলি অনেক ইজি হয়ে যাব যদি 10 এবং 5 থাকে। 6 7 দিলে হইব না যেন এমন না, একটু জটিল হইব, আর এই জটিলতা এমন তোমরা কাটায় উঠতে পারবা। কিন্তু অঙ্ক সিম্পল রাখতে চাইলে আমার কথা যদি শুনতে চাও, তোমরা শ্রেণীব্যাপ্তি 10 ধরবা অথবা 5 ধরবা। যদি 50-এর উপরে চলে যায় তাহলে 10 ধরবা, আর যদি 50-এর নিচে থাকে তাহলে 5 ধরবা। তাহলে বুঝাই যেতেছে এখানে 29 50-এর নিচে আমি কত ধরুন তোমরা বুঝে ফেলছো, আমি শ্রেণীব্যাপ্তি ধরতেছি 5। তো এখানে একটু বাংলা কথা আছে, বাংলা কথাটা কি? শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি মানে শ্রেণী মানে একটা ঘর থেকে আরেকটা ঘরের পার্থক্য। আমি একটা বক্স বক্স রেডি করতে চাইতেছি, তো এক বক্সে আমি কত থেকে কত পর্যন্ত রাখবো, মানে রেঞ্জটা কত, এত থেকে এত। যেমন আমরা ফোন কিনতে গেলে একটা বাজেট রাখি না, যেমন অনেক ওয়েবসাইটে তুমি খুঁজতে গেলে দেখো 10,000 থেকে 15,000-এর মধ্যে বাজেট এই ফোনগুলি এখানে। তো এইরকমই বলতে পারে এখানে আমি একটা কি রেঞ্জ তৈরি করতেছি। এটা হচ্ছে মূলত আমাদের শ্রেণী ব্যক্তি, শ্রেণীর পরিসরটা এখান থেকে এখানে, মানে কত পর্যন্ত আমি মানগুলির এই ঘরটাতে স্থান দিব, এই সে ঘটনা। তো শ্রেণী ব্যক্তি কত ধরতেছি? 5। 5 ধরে গনসংখ্যা নিবেশন সারণী, নিবেশন সারণী। এখন আমার কথা হইতাছে আমি কয়টা বক্স তৈরি করবো এটা তো আমি জানি না, এই জিনিসটা আমি এখান থেকে বের করতেছি মূলত। কয়টা আমার উপর থেকে নিচে বক্স হইব, মানে আমার অনুভূমিক ঘর কয়টা হইব, এইটাই মূলত আমি শ্রেণীব্যাপ্তি আর পরিসরের হেল্প নিয়ে বের করি। কিভাবে? আমি শ্রেণীব্যাপ্তি 5 ধরছি, এখন এই পরিসরটার শ্রেণীব্যাপ্তি দ্বারা ভাগ করতে হইব। তো ভাগ করি 29 ভাগ 5, 29 ভাগ কত 5। তোমরা ক্যালকুলেটর ইউজ করবা, আমি এভাবেই করে দিতেছি। 5 দিয়ে যদি ভাগ দিই কত হয়? 5 5 25 হইল, কত রইল 4, একটা দশমিক দিয়ে দিলাম, শূন্য হিসেবে বললো 5 8 40, তাহলে 5.8 পাইছি, 5.8। কিন্তু আমাদের এখানে দশমিকের কোনো কাজ নাই, দশমিকের 5.8 আছে, কিন্তু এরপরে পরবর্তী পূর্ণ সংখ্যাটা কত আছে? 6। তো এখানে তুমি কত লিখে দিবা? 6। কত লিখবা? 6। এবার যদি এটা 5.1ও আসতো, 5 পয়েন্ট কত 1ও যদি আসতো, তাও তুমি কত লিখবা? পরবর্তী পূর্ণ সংখ্যা, পরবর্তী পূর্ণ সংখ্যা। ব্যাপারটা কি ক্লিয়ার? তো এখানে একটা ঢেউ চিহ্ন দিবা, এটাতে মূলত প্রায় বুঝায়, প্রায় এই যে 6 লিখে দিলাম, ব্যাস। তাহলে আমি বুঝতেছি আমার এই সবগুলো যদি আমি জায়গা দিতে চাই, ওই যে রেঞ্জ কত রাইখা, 5 রাইখা, তাহলে আমার মোট কয়টা ঘরের প্রয়োজন পড়বো? 6টা। কয়টা ঘর? 6টা। আর এগুলার নাম লেখার লেগে তারপর যোগফল বের করে লেগে আরও দুটো ঘর লাগবো, একদম উপরে একটা আর একদম নিচে একটা। তাইলে তুমি এইখানে যত মান পাইবা সারণী এই যে ভাগ দিয়ে যেই মানটাই পাইবা তার থেকে তুমি দুইটা ঘর বেশি তৈরি করবা। অনুভূমিক উপর থেকে নিচে যে ঘরগুলি তৈরি করো রেখা রেখা আকারে, ওগুলো তুমি এখানে যেই মান পাইবা তার থেকে কয়টা বেশি উৎপন্ন করবা? দুইটা। তাহলে আমাদের কয়টা ঘর প্রয়োজন? 6-এর সাথে 2 যোগ করো 8টা। তাইলে এইখানটাতে আমরা 8টা আগে বক্স রেডি করি, ঠিক আছে?
তো এখানে আমরা বক্স তৈরি করে নিয়েছি 8টা, আর এইভাবে একটা দুইটা তিনটা তৈরি করছি, কারণ আমরা প্রথমে শিখেছি গনসংখ্যা নিবেশন সারণি, এটা থেকে কীভাবে ক্রমযোজিত গনসংখ্যা নিবেশন সারণি, গড় মধ্যকগুলো বের করা লাগে, এগুলো আমি বিস্তারিত বলে একদম প্রবলেম নেই। কিন্তু আগে আমি শিখাইতে চাইতেছি কীভাবে এই মানগুলি থেকে একটা গনসংখ্যা নিবেশন সারণি তৈরি করা যায়। তো মান জানছিলাম 6, এই জন্য আমরা বাড়ায় কয়টা ঘর তৈরি করছি 8টা। এই ঘরগুলিতে হইব নাম, এটার নাম হইতেছে শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি। এটার নাম হইতেছে টালি চিহ্ন, টালি বা টেলি যে যেটা বলো, টালি চিহ্ন। আর এটা হইতেছে গনসংখ্যা, গনসংখ্যা। এখানে চাইলে একটা বাংলা কথা লেখা যায়, এই যে এরকম কিছুই, শ্রেণীব্যক্তি, শ্রেণী ব্যক্তি 5 ধরে গনসংখ্যা নিবেশন সারণি তৈরি করা হলো, নিবেশন সারণি তৈরি করা হলো, তৈরি করা হলো। বুঝছি? তো কোনো রকম একটু লেখা দিলাম, আমরা মেন কাজে ফিরি। শ্রেণীব্যক্তি মেন কাজ আমরা চাইতেছি মূলত আমরা যে ঘরগুলি তৈরি করি আমরা মূলত ছোট থেকে বড় আকারে তৈরি করি, মানে ঊর্ধ্বক্রমে তৈরি করি। তো এখানে সবচেয়ে ছোট মান তুমি কত চান্সছিলে? 45। তো 45টা হাতে নাও, 45। এবার তুমি শ্রেণীব্যাপ্তি কত ধরছিলে? 5 না? তো 45 সহ 5টা ঘর গোনো, 45, 46, 47, 48, 49। বুঝছি? শ্রেণীব্যাপ্তি যত ধরছো 45 থেকে তুমি ঠিক ততটা ঘর যাবে, 45, 46, 47, 48, 49। তো লেখা দাও এখানে 45 থেকে 49, 45 থেকে 49। 49-এর পরে কত আসলো? 50। তো 50 আবার 5টা ঘর, 50, 51, 52, 53, 54। তুমি বুঝতেছো কীভাবে আগাইবো, তাও আমার রেকমেন্ডেশন থাকবো তোমরা প্রথম দুটা ঘর অন্তত একটু আঙ্গুল গণ্যা কইরো, বাকিগুলি তুমি বোঝার পরে দেখে দেখে করে দিও। যেমন এখন বুঝাই যেতেছে 54-র পরে এখানে কত হইব? 55 হইব, এটা কত হইব? 59 হইব, এটা হয়ে যাব 60, এটা হয়ে যাব 64, এটা হয়ে যাব 65, এটা হয়ে যাব কত? 69, এটা হয়ে যাব 70, এটা হয়ে যাব কত? 74। এখন খেয়াল দিলেই বুঝবা তোমার সর্বোচ্চ মান কত ছিল, 73 না? তুমি যে মানগুলি লেখছো 74 পর্যন্ত গেছে, মানে 73-এ কভার করতে হইব, 73-এ পুরোপুরি কভার করছে না, এখানে 74 পর্যন্ত কভার করতেছে। তো আমাদের সর্বোচ্চ মান 73, তাহলে বুঝাই যেতেছে এখান থেকে কোনো মান ছুঁইটা যাওয়ার অপশন আর আমাদের নাই। এবার টালি চিহ্ন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, যেটা খুব ইজি, খুব মজা আকারে নেওয়া করা যায়, কিন্তু এটা একটু সাবধানে করতে হইব। এইখানে যদি তোমার বন্ধু বান্ধব তোমার ডাকাডাকি করতেছে, একটু চিল্লাপাল্লা হইতেছে, ওই টাইমে এটাতে ভুল হওয়ার চান্স অনেক বেশি। কারণ কি একটু খেয়াল দাও। আর এই ভুল কীভাবে এড়াইবে এটা টেকনিকও আছে, সব আজকের ক্লাস একদম সব বইলা দিমু, শুধু একটু ধৈর্য নিয়ে ক্লাসটা দেখতে থাকো। এখানে তাকাও কত আছে, 61 না? 61 আমি এটার প্রথম নিতে আসি। 61 কোন ঘরে আছে? 61 আছে এই ঘরে।
একটা দাগ দিলাম। পেন্সিল দিয়ে তুমি ছোট্ট করে একটা দাগ দাও যে তুমি 61 লিখে ফেলছো। এবার 51, 51টা কোন ঘরে আছে? আগে একটা দাগ দাও। 51 কোন ঘরে আছে? 51 অবশ্যই 50 থেকে 54-র ঘরে, দাগ দাও। 51 কিন্তু শেষ। এবার হচ্ছে 61, 61-তে দাগ দাও। 61 কোন ঘরে আছে? অবশ্যই এই ঘরটাতে দাগ দাও। 58 ধরছি, 58 কোন ঘরটাতে আছে? 58 আছে এই ঘরটাতে। এবার হইতেছে 53, 53 কোন ঘরে আছে? 53 আছে এই ঘরটাতে। আমি কি করতেছি বুঝছো তো ব্যাপারটা? আমি যেই মানটা নিতেছি তার উপরে একটা টিক দিয়ে দিতেছি। এখন ধরো হঠাৎ করে স্যার আমার ডাক দিল, আমার খাতা চেক করতে আসলো, কিন্তু আমি তো দাগ দিয়েই রেখেছি, আমি তো জানি আমি কোন পর্যন্ত বসাইছি নাকি। তাইলে এখন যা খুশি তা হোক, আমার মান গোলায় যাওয়ার কোনো অপশন নাই। কিন্তু তুমি এর যদি না করতে হঠাৎ করে দাগ দিস, তোমার মাথায় নেই, তুমি 53-তে ছিল না 58-তে, কনফিউশনে পড়ে যাইবা, বুঝছি? এই যে এতক্ষণ কথা বললাম, এতক্ষণ কিন্তু আমি গোলায় যেতাম, কিন্তু আমার গোলানের কোনো কারণ নাই। কারণ কি? এই যে মার্ক করে রাখছি, আমি 53 পর্যন্ত লিখছি, এখন আমি শুরু করবো কত থেকে? 48। খুব সিম্পল একটা ট্রিক, কিন্তু এটা তুমি মনে রাখলে তোমার এই টাইপের জিনিসগুলোতে কোনো ভুল হইব না, বুঝতে পারছি? তো গণিত এইভাবে করো, তাইলে না গণিত ইজি লাগবো। আর যদি গণিতটা আরও ইজি করতে চাও, যারা দুর্বল আসো, আমার একটা কোর্স চালু আছে, এখনই ভর্তি হয়ে যেতে পারো। দাম মাত্র 1000 টাকা, এত বেশি না। একদম তুমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম গুছানো একটা সাজেশন পেয়ে যাবা এই কোর্সটা করলে। তো কোর্স সম্বন্ধে যদি বিস্তারিত জানতে চাও, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো। ব্যাক করি, কততে ছিলাম আমরা? 53। এখন আমরা কত নিতেছি? 48। 48-এর উপরে প্রথমে এক একটা দাগ দাও। 48 কোন ঘরে আছে খোঁজো তো, একদম প্রথমটাতে। তারপর আছে 52, 52 কোন ঘরে? 52-র উপরে প্রথমে একটা দাগ দাও, 52 আছে এই ঘরটাতে। তারপরে কত আছে? 73, 73-এ দাগ দিলাম। 73 কোন ঘরে আছে? 73 আছে একদম লাস্টেরটাতে। 51 দিলাম দাগ, 51 কোন ঘরে আছে? 2 নাম্বারটাতে। 57, 57 কোন ঘরে আছে? এই পরেরটাতে। 64 কোন ঘরে আছে? আগে দাগ দাও, তারপর 64-রে চিহ্নিত করো। 52 আগে দাগ দাও, 52 কোন ঘরটাতে আছে? এই ঘরটাতে। আমরা জানি চারটা আমরা এইভাবে লিখি, কিন্তু 5 নাম্বারটা লেখার সময় আমরা এরকম একটা দাগ দিয়ে দিই নাকি? টালির ব্যাপারটা আমাদের জানা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। 5 নাম্বারটা আমরা কীভাবে দাগ দিই? এই যেভাবে, ব্যাস, মানে বোঝা যায় এটা হচ্ছে 5। আমরা কোন পর্যন্ত করছি? 52। এবার কতর কাছে যেতে হবে? 49। 49 কই আছে? আগে দাগ দাও, পরে এখানে চিহ্নিত করো। 56 কোন ঘরে আছে? আগে 56 চিহ্নিত করো, তারপরে দাগ দাও। 48, 48 আছে একদম উপরেরটাতে। 67 আছে কোন ঘরে? এই যে এই ঘরটাতে। 70 কোন ঘরে? লাস্টেরটাতে। 59 কোন ঘরে? এই ঘরটাতে। 68 কোন ঘরে? আগে দাগ দাও, তারপর চিহ্নিত করো। 68 এই ঘরে। 54 কোন ঘরে? 54 হইতেছে এই ঘরে। 46, 46 কোন ঘরে? 46 খোঁজো, 46 একদম উপরেরটাতে। তারপর আছে 67, 67-রে খোঁজো এই ঘরটাতে। তারপরে আছে 56, 56-রে খোঁজো, 56 আছে এই ঘরটাতে। চারটা আরেকটা, এই যে 5 নাম্বারটা দিয়ে দিলাম। এরপর তুমি খুঁজতেছো 54, 54 কোন ঘরে? 54 এই যে উপরের ঘরটাতে দিয়ে দিলাম। এরপর আছে 45, 45 কোন ঘরে? 45 একদম উপরেরটাতে 5 নাম্বার ঘর, এ দাগ দিয়ে দিলাম। এখানে খোঁজো, এখানে আছে 50, আগে দাগ দাও, 50 কোন ঘরে? এই যে ঘরটাতে। তারপর আছে কত? 72, 72 কোন ঘরে? একদম লাস্টেরটাতে। এবার আছে 69, 69 কোন ঘরে? এটাতে। এবার আছে 63, 63 কোন ঘরে? 63 খুঁজে পেলাম আমরা এই ঘরটাতে। 55 কোন ঘরে? 55 এই যে এই ঘরটাতে। বুঝছি না?
একটু সময় সাপেক্ষ মনে হইতে পারে, কিন্তু জিনিসটা একদম সিম্পল, একদম বাচ্চা মানুষের কাজ নাকি? তো গণিত এইভাবে আগাও, সব কিছু এরকম ইজি মনে হইব, শুধু একটু বোঝা করো। তারপরে গনসংখ্যা এখানে কয়টা থেকে যেতে 5, তুলে এখানে দাও না 5, এখানে 5, তারপর 6 7 8 3টা দিয়ে দিলাম, 5, তারপর একটা অতিরিক্ত, তাহলে 6, এখানে আছে 4, এখানে আছে 4, এখানে আছে কত 3। এবার তুমি সব ঠিকঠাক করছো কিনা এটা চেক করে একটা ফর্মুলা দেখি। সব তো এত কষ্ট করে দাগায় টাগায় করলাম, এখন আসলে কি সব ঠিক আছে? চেক হইব কিভাবে? এখানে লেখো এন, আর এই সবকটার যোগফল বের করো। আচ্ছা, এই পর্যন্ত করলেই কিন্তু আমাদের গনসংখ্যা নিবেশন সারণি তৈরি হয়ে গেছে। এবার আমরা কি করতেছি? যোগ করতেছি। কত হইল? 13, 8 5 13, 13-র সাথে 6 যোগ করতেছো 14, 15, 16, 17, 18, 19, 19-এর সাথে 4 যোগ করতেছো 23, 23-এর সাথে আবার 4 যোগ করতেছো 24, 25, 26, 27, 27-এর সাথে 3 যোগ করতেছো কত হইল? 30। তো লেখা দাও এখানটাতে 30। আর তুমি জানো তোমার শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? 30, মিলছে না? ব্যাস শিক্ষা ফেলছো। এখন তুমি দেখো, তুমি শ্রেণীব্যাপ্তি জানো, গনসংখ্যা জানো, তোমার কাছে কেউ এসে বলে দিল তুমি এটা থেকে ক্রমযোজিত গনসংখ্যা বের করো, প্রশ্নতে দিয়ে দিল গনসংখ্যা নিবেশন সারণি না, তোমার বের করতে হইব ক্রমযোজিত গনসংখ্যা নিবেশন সারণি। তাইলে তুমি কি করবা? সেম এই পর্যন্তই করবা। তারপর তুমি এখানটাতে লিখবা ক্রমযোজিত গনসংখ্যা, কি নাম? ক্রমযোজিত গনসংখ্যা। যেহেতু বলছি সব শিখামো, এক ক্লাসে সব শিখাই দিতেছি। ক্রমযোজিত গনসংখ্যা কেমনে বের করো তুমি কি পারো? তো না পারলে এখনই শিখো। প্রথমে আগে 5-এর মতো 5 লিখবা, তারপর করবা কি এই ঘরটা নিচের ঘরটা এই দুটোর যোগ করে এখানে বসাইবা। কথা বুঝছি? এভাবে আমরা কি বের করি? ক্রমযোজিত গনসংখ্যা। যদি মন রাখতে চাও এইভাবে, এই যে এটা নিচেরটা, এর জন্য হইব কি যোগ, আর যোগফলটা বসাইবা এই ঘরে, ব্যাস। এই যে উপর থেকে এখানে এখানে, ব্যাস। 8 5 কত হইল? 13। আবার সেমভাবে এটার যোগ করো কত হইল? 19। এটার যোগ করো কত হইল? 23। এটার যোগ করো কত হইল? 27। এটার যোগ করো কত হইল? 30। ব্যাস, প্রক্রিয়া কি বুঝছি? এখন এখান থেকে কেউ যদি তোমারে বলতো গড় নির্ণয় করতে পারো কি? গড় নির্ণয় কেমনে করে? গড় নির্ণয়ের ঘর কয়টা? 5টা না? গড় নির্ণয়ের নিয়ম জানা আছে না? আর যে বলছি তো ডিসক্রিপশন চেক করো, আমি দিয়ে দিছি ক্লাস কিভাবে গড় নির্ণয় করতে হয় বিস্তারিত দিয়ে দিছি, মধ্যক দিয়েছি, প্রচুরক দিয়েছি, সব কিছু দিয়ে দিছি। খালি তুমি আমার ডিসক্রিপশনটা দেখো, আর যারা ডিসক্রিপশনও নাই, ডিসক্রিপশনও পাইতেছে তারা কমেন্ট বক্সটা দেখো, অবশ্যই পেয়ে যাবা। ক্লাসগুলি করো। পরিসংখ্যানে এইবার তুমি 20 পুরো কমপ্লিট, একদম দুইটা সৃজনশীল থাকবে তো পুরোপুরি তুমি দুইটা কমপ্লিট, দুইটা মানে দুইটাই পারবা, আর কোনো কথা নাই। এইভাবে ক্লাসগুলি শিখাইতেছি। বাকি অধ্যায়গুলি দেখতে যদি চাও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন অন করে রাখো, যাতে কোনো ক্লাস মিস না করো। আমার ট্রাই হইতেছে গণিতে যারা দুর্বল আছে তাদের একদম যতটুকু পারি, যতটুকু দুর্বল থেকে তাদের সবল বানাতে পারি ওই রকম ট্রাই আমি দিয়ে যাব। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই।